সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
সেনাবাহিনীকে শক্তিশালী করার পরিকল্পনা ঘোষণা করল ইউক্রেন। ইসরায়েলের বিরুদ্ধে বর্ণবাদী আচরণের অভিযোগ এমনেস্টির। নন্দীগ্রামে গুলি ষড়যন্ত্র, পুলিশে অভিযান চাননি বুদ্ধদেব। নেটোর বাইরে যুক্তরাষ্ট্রের প্রধান মিত্র কাতার, বললেন প্রেসিডেন্ট জো বাইডেন। জাপানে এফ ফিফটিন যুদ্ধবিমান নিখোঁজ, সাগরে বিধ্বস্তের আশঙ্কা। বিপুল কোভিড চিকিৎসা বর্জ্য জনস্বাস্থ্যের জন্য বিরাট হুমকি, বলছে WHO. এবং চূড়ান্ত সময়সীমা বাহানা, ইরানের সঙ্গে সরাসরি আলোচনা চায় আমেরিকা। দর্শক, আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এমনেস্টি ইন্টারন্যাশনাল জানিয়েছে, ফিলিস্তিনিদের বিচ্ছিন্নকরণ, দখল ও বর্জন নীতির লক্ষ্যবস্তু করে ইসরায়েল মানবতা বিরোধী বর্ণবাদী আচরণ করছে। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। সেনাবাহিনীকে শক্তিশালী করার পরিকল্পনা ঘোষণা করল ইউক্রেন। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি দেশটির সেনাবাহিনীকে শক্তিশালী করার পরিকল্পনা ঘোষণা করেছেন। মঙ্গলবার তিনি জানিয়েছেন, আগামী তিন বছরে সশস্ত্র বাহিনীতে নতুন এক লাখ সদস্য রিক্রুট এবং সেনা সদস্যদের বেতন বাড়ানো হবে। তবে তিনি মনে করিয়ে দিয়েছেন, এর অর্থ এই নয় যে রাশিয়ার আক্রমণ আসন্ন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। ইউক্রেনের আইন প্রণেতাদের আতঙ্কিত না হয়ে শান্ত থাকার আহ্বান জানিয়েছেন জেলেনস্কি। একই সময় তিনি নেদারল্যান্ডস, ব্রিটেন ও পোল্যান্ডের নেতাদের স্বাগত জানানোর প্রস্তুতি নিচ্ছিলেন। নেটো জোটের এই তিন সদস্য রাশিয়ার সঙ্গে উত্তেজনাকর পরিস্থিতিতে কিয়েভের প্রতি আন্তর্জাতিক সমর্থন তুলে ধরছে। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন ইউক্রেনে আক্রমণ চালাতে সীমান্তে লক্ষাধিক সেনা মোতায়েন করেছেন বলে মনে করছে যুক্তরাষ্ট্র পশ্চিমারা, কিন্তু রাশিয়া এমন অভিযোগ অস্বীকার করে আসছে। অবশ্য জেলেনস্কি যুক্তরাষ্ট্র সহ পশ্চিমাদের রুশ পদক্ষেপ নিয়ে আতঙ্ক না ছড়ানোর আহ্বান জানিয়েছেন। ইউক্রেন প্রেসিডেন্ট জেলেনস্কি জানান, সশস্ত্র বাহিনী বিস্তৃতির জন্য তিনি এই ডিক্রি জারি করেছেন। শিগগিরই যুদ্ধ লেগে যেতে পারে বলে বলে নয়, এটি স্বাক্ষর করা হয়েছে যাতে দ্রুত এবং ভবিষ্যতে ইউক্রেনে শান্তি বজায় থাকে। জেলেনস্কি বলেন, দেশের রাজনীতিতে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। সরকার বিরোধী অবস্থানে যে কেউ থাকতে পারে, কিন্তু তারা ইউক্রেনের বিরুদ্ধে হতে পারে না। তিনি আরও বলেন, আপনারা সরকার প্রেসিডেন্টকে অবজ্ঞা করতে পারেন, কিন্তু নিজেদের জনগণকে অবজ্ঞা করতে পারেন না। রাজনৈতিক সুবিধার জন্য আতঙ্ক ছড়াতে পারেন না। বর্তমানে ইউক্রেনের সশস্ত্র বাহিনীর সদস্য সংখ্যা প্রায় আড়াই লাখ, বিপরীতে রাশিয়ার সেনা সংখ্যা প্রায় নয় লাখ। ইসরায়েলের বিরুদ্ধে বর্ণবাদী আচরণের অভিযোগ অ্যামনেস্টির। ফিলিস্তিনিদের বিরুদ্ধে ইসরায়েল বর্ণবাদী আচরণ করছে বলে অভিযোগ করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এমনেস্টি ইন্টারন্যাশনাল। মঙ্গলবার সংস্থাটি জানিয়েছে, ফিলিস্তিনিদের বিচ্ছিন্নকরণ, দখল ও বর্জন নীতির লক্ষ্যবস্তু করে ইসরায়েল মানবতা বিরোধী বর্ণবাদী আচরণ করছে। লন্ডন ভিত্তিক অধিকার গোষ্ঠীটি বলছে, ফিলিস্তিনিদের জমি ও সম্পত্তি ইসরায়েলিদের দখল, বেআইনি হত্যা, জোরপূর্বক হস্তান্তর এবং নাগরিকত্ব প্রত্যাখ্যানের উপর গবেষণা আইনি বিশ্লেষণের ভিত্তিতে তারা দুইশো এগারো পৃষ্ঠার প্রতিবেদন তৈরি করেছে। অবশ্য ইসরায়েল বলেছে, এক বছরেরও কম সময়ের মধ্যে বর্ণবাদের নীতি অনুসরণ করে দ্বিতীয় প্রতিবেদন তৈরি করেছে অ্যামনেস্টি। এটি ইহুদি বিদ্বেষী গোষ্ঠীগুলো থেকে মিথ্যা তথ্য সংগ্রহ এবং পুনর্ব্যবহার করে এবং ইহুদিবাদের বিরুদ্ধে আগুনে ঘি ঢালার জন্য তৈরি করা হয়েছে। অ্যামনেস্টি জানিয়েছে, আরব নাগরিক অধিকৃত ভূখণ্ডের ফিলিস্তিনি এবং বিদেশে বসবাসকারী শরণার্থীদের যেখানেই অধিকারের নিয়ন্ত্রণ রয়েছে সেখানে ইসরায়েল ফিলিস্তিনিদের বিরুদ্ধে নিপীড়ন ও আধিপত্যের ব্যবস্থা চালু করেছে। জোরপূর্বক স্থানান্তর, নির্যাতন ও বেআইনি হত্যার পাশাপাশি নিপীড়ন ও আধিপত্যের একটি ব্যবস্থা বজায় রাখার উদ্দেশ্যে ইসরায়েল মানবতা বিরোধী বর্ণবাদী অপরাধ করছে। নন্দীগ্রামে গুলি ষড়যন্ত্র, পুলিশে অভিযান চাননি বুদ্ধদেব। নন্দীগ্রামে গুলি চালিয়ে কৃষক হত্যা ছিল ভয়ানক ষড়যন্ত্র। এই পুলিশ অভিযান চাননি তৎকালীন বামফ্রন্ট সরকারের মুখ্যমন্ত্রী বুদ্ধদেব ভট্টাচার্য। এমন চাঞ্চল্যকর দাবি করেছেন পশ্চিমবঙ্গের সাবেক গোয়েন্দা কর্মকর্তা দিলীপ মিত্র। এই নারকীয় অভিযানের মাস্টারমাইন্ড ছিলেন সিপিএম এর একজন নেতা এবং একজন উচ্চাকাঙ্ক্ষী গোয়েন্দা কর্মকর্তা। এই দুজনের চাপে মূলত নন্দীগ্রামে পুলিশকে গুলি চালানোর সিদ্ধান্ত দিতে বাধ্য হয়েছিলেন তৎকালীন মুখ্যমন্ত্রী। সাবেক ওই গোয়েন্দা কর্মকর্তার আরেক বিস্ফোরক দাবি, বুদ্ধবাবুকে চারবার খুনের চক্রান্ত হয়েছিল। একটি সংবাদ মাধ্যমে দেওয়া সাক্ষাৎকারে দিলীপ মিত্র বলেন, নন্দীগ্রাম কাণ্ড ছিল ষড়যন্ত্রের ফসল। নন্দীগ্রাম কোনো এক রাজনৈতিক নেতার হাতছাড়া হয়ে গিয়েছিল, তার সঙ্গে একজন উচ্চাকাঙ্ক্ষী ও বিবেকহীন গোয়েন্দা কর্মকর্তার গোপন সমঝোতা হয়েছিল। তৎকালীন মুখ্য সচিব প্রসাদ রঞ্জন রায় ও স্বরাষ্ট্র সচিব অমিত কিরণ দেব বারবার নিষেধ করেছিলেন, কিন্তু রাজনৈতিক নেতা ও গোয়েন্দা কর্মকর্তা মিলে ষড়যন্ত্র করে একটি নথি তৈরি করেন। সেটি ব্যবহার করা হয়েছিল দ্বিধাগ্রস্ত অনিচ্ছুক বুদ্ধদেব বাবুকে পুলিশ অভিযানের নির্দেশ দিতে রাজি করাতে। সাবেক আইপিএস কর্মকর্তা দিলীপ মিত্র আরও বলেন, সিপিএম এর কয়েকজন কট্টরপন্থী নেতা এ ষড়যন্ত্রে যুক্ত ছিলেন। ইতোমধ্যে নন্দীগ্রাম কাণ্ডে বুদ্ধদেব ভট্টাচার্যকে ক্লিনচিট দেওয়া হয়েছে। গত বিধানসভা ভোটের সময় তিনি বলেছিলেন, নন্দীগ্রাম সিঙ্গুর এক শ্মশানের নীরবতা। সে সময় কুটিল চিত্রনাট্যের চক্রান্তকারীরা আজ দুই ভাগে বিভক্ত হয়ে পরস্পরের বিরুদ্ধে কাদা ছোড়াছড়ি করছে। এই রাজনৈতিক নেতাকে, যার নাম উল্লেখ করেনি সাবেক গোয়েন্দাকর্তা দিলীপবাবু, এ নিয়ে অল ইন্ডিয়া লিগ্যাল এইড সেলের সম্পাদক ও আইনজীবী জয়দীপ মুখোপাধ্যায়ের দাবি, ওই নেতার নাম লক্ষণ শেঠ। তার উস্কানিতে পা দেন ওই উচ্চাকাঙ্ক্ষী পুলিশ কর্মকর্তা। তিনি ছিলেন বুদ্ধবাবু সে সময়ের চোখের মণি। তাকে দিয়ে এই পুলিশ অভিযানের প্ল্যান করানো হয়েছিল। সিপিএম নেতা অনিল বসু আর সুশান্ত ঘোষরা এই পরিকল্পনা বাস্তবায়ন করেছিলেন। যেদিন গুলি চলেছিল চোদ্দই মার্চ দুই হাজার সাত, তৎকালীন রাজ্যপাল গোপালকৃষ্ণ গান্ধী দিল্লিতে ছিলেন। তিনি প্রতি মুহূর্তের খবর নিচ্ছিলেন। বারবার করে মুখ্যমন্ত্রীকে বলছিলেন গুলি যেন না চলে। রাজ্যপাল সকাল নয়টার ফ্লাইটে কলকাতা ফিরছিলেন। ওই সময় বিমানে থাকার কারণে দুই ঘন্টার জন্য তার ফোন বন্ধ ছিল। যখন কলকাতা নামেন ততক্ষণে পুলিশের গুলিতে নিরীহ চোদ্দ জন নিহত হয়েছে। জয়দীপবাবু বলেন, দিলীপবাবু যদি এ বিষয়ে বলেন তাহলে সব সত্য ঘটনা একটা দরকার। একটা অংশ বলে বুদ্ধদেব বাবুকে ক্লিনচিট দেওয়া মেনে নেওয়া যাচ্ছে না। গুলি চালানোর ঘটনা সিপিএম এর মতো দলে বুদ্ধবাবুর একার সিদ্ধান্ত হতে পারে না। দলের সব নেতারা এর সঙ্গে যুক্ত। শুধু তাই নয়, ওই সময় সরকারি আমলাদের ভূমিকাও তদন্ত করে দেখা উচিত। আমার প্রশ্ন, বুদ্ধবাবু গুলি চালানোর নির্দেশ দিলেন কি করে? আর দিলীপ বলেছেন, দুই হাজার এক থেকে দুই হাজার নয় সাল পর্যন্ত বুদ্ধবাবুকে চারবার খুনের পরিকল্পনা করা হয়েছিল। আমার প্রশ্ন, ওই সময়কালে সিপিএম এর শীর্ষ নেতৃত্ব পরিকল্পিতভাবে তৎকালীন বিরোধী দলের অনেক নেতাকর্মীকে খুন ও খুনের চক্রান্ত করেছিল। সেই তথ্যগুলো দিলীপবাবু প্রকাশ করেন।
নেটোর বাইরে যুক্তরাষ্ট্রের প্রধান মিত্র কাতার, বললেন প্রেসিডেন্ট জো বাইডেন। মধ্যপ্রাচ্যের উপসাগরীয় দেশ কাতারকে যুক্তরাষ্ট্রের নেতৃত্বাধীন আন্তর্জাতিক সামরিক জোট নর্থ আটলান্টিক ট্রিটি অর্গানাইজেশন নেটোর বাইরে ঘনিষ্ঠ মিত্র হিসেবে মনে করেন দেশটির প্রেসিডেন্ট জো বাইডেন। খুব শিগগিরই মার্কিন সরকারের পক্ষ থেকে এ বিষয়ে আনুষ্ঠানিক ঘোষণা দেওয়া হবে বলে কাতারের আমির শেখ তামিম বিন হামাদ আল থানিকে প্রতিশ্রুতিও দিয়েছেন তিনি। সোমবার পয়লা ফেব্রুয়ারি হোয়াইট হাউস এক বৈঠকে কাতারের আমির করে শেখ তামিম বিন হামাদ আল থানির সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে মতবিনিময় করেন জো বাইডেন। এ সময় কাতারকে যুক্তরাষ্ট্রের ভালো বন্ধু ও বিশ্বস্ত অংশীদার হিসেবে উল্লেখ করে মার্কিন প্রেসিডেন্ট বলেন, আমি কংগ্রেসকে জানাবো যে যুক্তরাষ্ট্র কাতারের দ্বিপাক্ষিক সম্পর্ককে সম্মান জানিয়ে কাতারকে আমি নেটোর বাইরে যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্রের আনুষ্ঠানিক মর্যাদা দিতে চাই। আসলে অনেক আগেই আমার এই পদক্ষেপ নেওয়া উচিত ছিল। পরে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে দেওয়া এক বিবৃতিতে এ সম্পর্কে বলা হয়, যুক্তরাষ্ট্র যখন কোনো দেশকে নেটোর বাইরে প্রধান মিত্র হিসেবে ঘোষণা করে, তার অর্থ হল দেশের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে আমরা গভীরভাবে সম্মান করি। পররাষ্ট্র মন্ত্রণালয়ের কর্মকর্তারা জানিয়েছেন, মার্কিন পার্লামেন্ট কংগ্রেস এ বিষয়টি উত্থাপন করতে ইতোমধ্যে কংগ্রেসের নিম্নকক্ষ হাউস অব রিপ্রেজেন্টেটিভসের স্পিকার ন্যান্সি পেলোসিকেও চিঠি দিয়েছেন বাইডেন। মধ্যপ্রাচ্যের উপসাগরীয় অঞ্চলের দ্বিতীয় দেশ হিসেবে এই স্বীকৃতি পেতে যাচ্ছে কাতার। এর আগে কাতারের প্রতিবেশী দেশ কুয়েতকে নেটোর বাইরে প্রধান মিত্র হিসেবে ঘোষণা করেছিল যুক্তরাষ্ট্র। বাইডেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হওয়ার পর এই প্রথম ওয়াশিংটনে গেলেন কাতারের আমির এবং এমন এক সময়ে তাদের বৈঠক হলো যখন পূর্ব ইউরোপের দেশ ও নেটোর সহযোগী সদস্য ইউক্রেন প্রশ্নে রাশিয়ার সঙ্গে ব্যাপক উত্তেজনা চলছে যুক্তরাষ্ট্রের। গত সপ্তাহে অবশ্য ভার্চুয়াল মাধ্যমে বৈশ্বিক জ্বালানি সরবরাহ বিষয়ক স্থিতিশীলতা নিয়ে শেখ তামিমের সঙ্গে বৈঠক হয়েছে বাইডেনের। আন্তর্জাতিক রাজনীতি বিশ্লেষকদের মতে, ইউরোপে অধিকাংশ জ্বালানি গ্যাসের চাহিদা আসে রাশিয়া থেকে। ইউক্রেন প্রশ্নে যদি সত্যি যুক্তরাষ্ট্রের সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ে রাশিয়া, সেক্ষেত্রে ইউরোপে গ্যাস সরবরাহ বন্ধ করে দিতে পারে দেশটি। তখন বিশাল বিপর্যয়ের মধ্যে পড়বে ইউরোপ। এক সপ্তাহ আগের বৈঠকটি হয়েছিল এই নিয়ে। বিশ্বের যেসব দেশে বিপুল পরিমাণ প্রাকৃতিক গ্যাসের মজুদ আছে সেসবের মধ্যে কাতার অন্যতম এবং যুক্তরাষ্ট্র চাইছে রাশিয়া যদি কখনো গ্যাস সরবরাহ বন্ধ করে দেয় তাহলে যেন নেটোর মিত্র দেশসমূহ কোনো সমস্যায় না পড়ে। বৈঠকে আফগানিস্তানে তালেবান গোষ্ঠীর ক্ষমতা দখলের পর দেশটি থেকে মানুষ প্রত্যাহারে কাতারের সহযোগিতা ও হামাস ও ইসরায়েলি সেনাবাহিনীর সংঘাতের পর ফিলিস্তিনের গাজায় মানবিক সহায়তা উপকরণ পাঠানোর জন্য শেখ তামিমকে ধন্যবাদ দেন বাইডেন। দুই দেশের মধ্যে বাণিজ্য চুক্তিও স্বাক্ষর হয়েছে। কাতারের সরকারি বিমান পরিষেবা সংস্থা কাতার এয়ারওয়েজের জন্য বিমান কিনতে মার্কিন বিমান প্রস্তুত প্রতিষ্ঠান বোয়িংয়ের সঙ্গে বিশ বিলিয়ন ডলারের চুক্তি স্বাক্ষর করেন শেখ তামিম। আর এই চুক্তিকে উচ্ছ্বাসের সঙ্গে স্বাগত জানিয়েছেন বাইডেন। জাপানে এফ ফিফটিন যুদ্ধবিমান নিখোঁজ, সাগরে বিধ্বস্তের আশঙ্কা। জাপানে নিখোঁজ হওয়া একটি এফ ফিফটিন যুদ্ধবিমান সাগরে বিধ্বস্ত হয়েছে বলে আশঙ্কা করেছে দেশটি। সোমবার সর্বশেষ জাপানের কোমাতসু বিমান ঘাঁটি থেকে উড্ডয়ন করেছিল যুদ্ধবিমানটি। তবে উড্ডয়নের কিছু সময় পরে এটি রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। এ সময় বিমানটিতে বিমান বাহিনীর দুই সদস্য ছিলেন। দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বরাত দিয়ে খবর দিয়েছে আল জাজিরা। খবরে জানানো হয়, রাডার থেকে অদৃশ্য হয়ে যাওয়ার আগে কোনো ধরনের বিপদ সংকেত পাঠায়নি বিমানটি। এখন পর্যন্ত বিমানটির বিধ্বস্ত হওয়ার স্থান সম্পর্কেও কিছু জানা যায়নি। প্রথমে গণমাধ্যমে গুজব ছড়িয়ে পড়েছিল যে বিমানে থাকা একজন পাইলটকে উদ্ধার করা গেছে।
তবে জাপানের প্রতিরক্ষা মন্ত্রী নোবু কিশি বিষয়টি অস্বীকার করেছেন। জাপানের কোস্টগার্ড এক সংবাদ বিজ্ঞপ্তিতে বলেছে, বিমানটির ধ্বংসাবশেষ খুঁজে পেতে অনুসন্ধান অভিযান শুরু করেছে তারা। এতে কয়েকটি উদ্ধার হেলিকপ্টার, কোস্টগার্ডের তিনটি জাহাজ যোগ দিয়েছে। সাগরের বিমানে কিছু ধ্বংসাবশেষও পাওয়া গেছে। এ নিয়ে জাপান সরকারের মুখপাত্র হিরোকাজু মাতাসুনো মঙ্গলবার বলেন, ধ্বংসাবশেষ পাওয়ার ভিত্তিতে ধারণা করা হচ্ছে যুদ্ধবিমানটি সাগরে বিধ্বস্ত হয়েছে, তবে এখনও নিখোঁজ পাইলটদের খুঁজে পেতে অভিযান চালিয়ে যাওয়া হচ্ছে। বিপুল কোভিডের চিকিৎসা বর্জ্য জনস্বাস্থ্যের জন্য বিরাট হুমকি, বলছে WHO. Corona চিকিৎসায় ব্যবহৃত সিরিঞ্জ, টেস্ট কিট, ভ্যাকসিনের শিশি বিশ্বজুড়ে প্রতিদিন বিপুল পরিমাণ মেডিকেল বর্জ্য তৈরি করছে এবং ইতোমধ্যে এসব বর্জ্য জনস্বাস্থ্য পরিবেশের জন্য বিরাট হুমকি দেখা দিয়েছে। আজ মঙ্গলবার এক প্রতিবেদনে তথ্য জানিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO. ডব্লিউএইচওর মঙ্গলবারের প্রতিবেদনে বলা হয়, দুই হাজার বিশ সালে মহামারী শুরু থেকে দুই হাজার একুশ সালের নভেম্বর পর্যন্ত কেবল মার্কিন যুক্তরাষ্ট্রে ব্যবহার শেষে ফেলে দেওয়া হয়েছে প্রায় সাতাশ হাজার ton personal protective unit P P E, যা কয়েকশো নীলতিমির ওজনের সমান। দেশটিতে এই সময়সীমার মধ্যে ব্যবহারের পর ফেলে দেওয়া হয়েছে চোদ্দ কোটি টেস্টিং কিট, যেগুলো সম্মিলিতভাবে তৈরি করেছে দুই হাজার ছয়শো টন প্লাস্টিক বর্জ্য। এ পরিমাণ প্লাস্টিক বর্জ্যে একটি অলিম্পিক সুইমিং পুলের এক তৃতীয়াংশ অনায়াসে ভরে উঠবে। এছাড়া পিপিই টেস্টিং কিটের পাশাপাশি বিপুল পরিমাণ বর্জ্য উৎপাদন করেছে ব্যবহৃত টিকার কাচের শিশি, সিরিঞ্জ, সুই এবং সেফটি বক্স। যুক্তরাষ্ট্রে এসব ব্যবহৃত পণ্যের ফলে সৃষ্ট বর্জ্যের পরিমাণ প্রায় এক লাখ চুয়াল্লিশ হাজার টন। WHO প্রতিবেদনে বলা হয়, কেবল যুক্তরাষ্ট্রে যদি অবস্থা হয় সেক্ষেত্রে বিশ্বের অন্যান্য দেশের সম্মিলিত বর্জ্যের পরিমাণ কেমন হবে তা অনুমান করা কষ্টকর। বেশিরভাগ ক্ষেত্রে এসব বর্জ্য পুড়িয়ে ফেলা হয় কিংবা যেখানে সেখানে ফেলে দেওয়া হয়। বর্জ্য পোড়ানোর ফলে সৃষ্ট ধোঁয়া পরিবেশ এবং জনস্বাস্থ্য উভয়ের জন্যই ক্ষতিকর। অন্যদিকে এগুলো ফেলে রাখলে সেখানে বাসা বাঁধতে পারে জীবাণু, যার ফলে বিভিন্ন রোগের প্রকোপ বেড়ে যেতে পারে। বিশেষ করে যেসব দেশের আয়তন কম ও জনসংখ্যা বেশি, সেসব দেশে কোভিডের চিকিৎসাজাত বর্জ্য অনেক বেশি বিপর্যয়কর পরিস্থিতি সৃষ্টি করতে পারে। সদস্য রাষ্ট্রগুলোকে হাসপাতালে বর্জ্য ব্যবস্থাপনা বিষয়ক খাতে অধিক গবেষণা ও বিনিয়োগের আহ্বান জানিয়ে মঙ্গলবারের প্রতিবেদনে WHO বলেছে, ব্যবহৃত চিকিৎসা উপকরণ বর্জ্য হিসেবে ফেলে দেওয়ার চেয়ে সেগুলোকে পুনর্ব্যবহারযোগ্য করে তোলা এই সমস্যার প্রকৃত সমাধান। এর বাইরে এই বর্জ্যের দূষণ থেকে মুক্তি পাওয়ার কার্যকর কোনো পথ নেই। চূড়ান্ত সময়সীমা বাহানা, ইরানের সঙ্গে সরাসরি আলোচনা চায় আমেরিকা। দুই হাজার পনেরো সালে সই হওয়া পরমাণু সমঝোতা পুনর্জীবনের বিষয়ে ইসলামী প্রজাতন্ত্র ইরানের সঙ্গে সরাসরি আলোচনা চায় আমেরিকা। একথা বলেছেন মার্কিন পররাষ্ট্র দপ্তরের একজন শীর্ষ পর্যায়ের কর্মকর্তা। তিনি বলেন, নতুন একটি চুক্তির জন্য অনেক বেশি সময় নিয়ে বলে আমেরিকা যে অবস্থান নিয়েছে তা আসলে ইরানের জন্য কোনো হুমকি নয়, আবার কোনো চূড়ান্ত সময়সীমা বা আলটিমেটাম নয়। নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তা বলেন, ওয়াশিংটন ও তেহরানের মধ্যে সরাসরি আলোচনা হবে পরমাণু চুক্তিতে পৌঁছানোর শ্রেষ্ঠ উপায়। তিনি বলেন, যদি আমাদের লক্ষ্য হয় দ্রুত একটি সমঝোতায় পৌঁছানো, তাহলে সবচেয়ে ভালো উপায় হচ্ছে সরাসরি আলোচনা। একথার মধ্য দিয়ে তিনি আমেরিকা ও ইরানকে বুঝিয়েছেন। মার্কিন পররাষ্ট্র দপ্তরের এই কর্মকর্তা আরও বলেন, যদি ইরান আমাদের সঙ্গে কথা বলতে না চায় তাহলে সেটা তাদের সিদ্ধান্ত। যদি দুই পক্ষ সরাসরি আলোচনায় না বসে তাহলে তা হবে খুবই দুর্ভাগ্যজনক। গত এপ্রিল মাস থেকে পরমাণু সমঝোতা পুনরুজ্জীবনের জন্য ভিয়েনায় আলোচনা শুরু হয়েছে। তবে এ পর্যন্ত ইরান সবসময় আমেরিকার সঙ্গে সরাসরি আলোচনার প্রস্তাব প্রত্যাখ্যান করে এসেছে। এমনকি আমেরিকা পরমাণু সমঝোতা থেকে বের হয়ে যাওয়ার কারণে ইরানের আপত্তির মুখে ভিয়েনা আলোচনায় যোগ দিতেও পারছে না।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।